কাজের একটা সিস্টেম থাকে।
লেবার লেবারের মতো থাকো, বুঝেছো? তুমি হচ্ছে লেবার, লেবার লেবারের মতো থাকবে।
কাজ করবো না, গরম দেখাবি না, মিস্ত্রি কিন্তু বলে দিলাম। মানে লেবার খুঁজে নিয়ে যা।
এই লেবার, মশলা নিয়ে আয়।
এই এটা তো দেখছো, একবার মারবো। আমার গরম দেখাচ্ছ কেন তুমি?
লেবার,
গরম দেখাচ্ছ কেন?
ওই লেবার, মশলা দাও তাড়াতাড়ি।
দেখো গাইস, আমাদের ঘরে ঢালাই হচ্ছে এখন। একটাও লেবার মিস্ত্রি কিচ্ছু নেয়নি, আমাকে দিয়ে খাটাচ্ছে, নিজে করছে। আর মশলাগুলো এত ভার, সব মশলাগুলো আমাকে দিয়ে টানাচ্ছে, কিছু করছে না নিজে নিজে শুধু ছাওয়ার মধ্যে ঘরের মধ্যে বসে বসে এগুলো শুধু পিটাচ্ছে।
জল দে।
সমান করে এগুলো কি লাগে, সমান করতে কতক্ষণ লাগে?
কথা কথা কম বলো, মশলা দাও তাড়াতাড়ি, মশলা দাও।
মশলা তোলো তো, মশলাগুলো দেখো তো, মশলাগুলো কি ভার জানো?
মামি, মামি, তাতি তাতি তাতি, মামা, মামি, তাতি।
মশলা এত ভার, মশলা আনতে পারি আমি?
যাও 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 যাও,
দেখো এতগুলো মশলা টেনে টেনে দিলাম। দেখো ওই মাথা থেকে এই মাথা কত বড় বারান্দাটা দেখেছো? ওই মাথা থেকে এই মাথায় এত মশলা আনতে পারো কত খাটনি।
মামি, তুমি একা করোনি, আমিও করেছি।
নিয়ে আসো।
কি হাসো কেন?
দাও দাও দাও। আর দাঁড়ায় দাঁড়ায় কি করো কে জানে।
এই তুমি আমার ক টাকা দিবা? হ্যাঁ গরম দেখাচ্ছ, বা কাজ করবো না চলে যাবো কিন্তু কাজ ফেলে।
হ্যাঁ, এটাও তো ঠিক, এটাও তো ঠিক।
কি
কাজ করবো না, কাজ ফেলে দিয়ে চলে যাবো। দেখো কোথা থেকে লেবার নিয়ে আসবো, নিয়ে আসো গা। মিস্ত্রি মিস্ত্রির মতন থাকো।
তুই যা, তোর মতো লেবার লাগবে না, যা
হ্যাঁ করবো না, যা,
যা, তোর মতো লেবার যা। নাটক করে, তাড়াতাড়ি মাল নিয়ে আসবে তা না।
করবো না, যা।
দিয়া
দেখো আমার অবস্থা,
দিয়া, খেয়ে নিলাম, খেয়ে নিলাম, খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
আমার লেবার বানায়া দিচ্ছে, আমার লেবার বানায়া দিচ্ছে।
क्या करा तुम?
আসুক না আজকে, আমার বাবার আমি ফোন করে কমু। বিনা পয়সা চাকর পাইছো আমারে? হ্যাঁ বিনা পয়সা চাকর পাইছো?
মাকে পুরো ভিখারি করে দিল।
পুরো ভিখারি বানায় দিলাম।
বিয়া কথা বলবি না।
মামা, আমি কথা বলতে পারবো তো?
এই লেবার, মশলা নিয়ে আয়।
এই এটা তো দেখছো, একবার মারবো। আমার গরম দেখাচ্ছ কেন তুমি?
লেবার,
গরম দেখাচ্ছ কেন?
ওই লেবার, মশলা দাও
এই নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মামা, এমনি আমি মশলা নিয়ে আসতে পারবো?
নিয়ে আয়, মশলা নিয়ে আয়।
মামা,
ওরে মা কি বাবা বাবা, না।
দুটো বাজলো, এখনো কাজ ছুটি দিল না।
ঠিক আছে,
দুটো বাজে, কাজ ছুটি করবো কখন?
কাজ ছুটি করা লাগবে না, আপনি মশলা ঢালেন, এই ঢালাই করে তারপর বাড়ি যাবেন, তারপর ছুটি। হ্যাঁ, বাড়ি যাওয়ার লেগে ই করে।
এটা কিন্তু ঠিক হলো না, ঠিক আছে? মানুষের খাটানোর একটা লিমিট থাকে, তুমি লিমিট ছাড়িয়ে খাটাচ্ছ।
আচ্ছা কাজ করো, আচ্ছা কাজ করো।
গরমের মধ্যে ঠান্ডা নিয়ে আসবে, তাও নিয়ে আসে।
আমাকে দিয়ে দাও, আমি চলে যাই।
ভালো লাগবে না।
মা অল্পই আছে।
ও বাবু,
তাড়াতাড়ি নিয়ে আসলে আসলে নিয়ে আয়। কি হলো, এরকম করে কেন কেন
বাড়া তোর কাজ করবো না, চল কাজ কর।
কি আর কি করো না, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি 3টে বাজবে।
এত কে খাটায় মানুষকে, এত খাটায়, এত খাটায় মানুষ রে।
আরে ওই সাইডটা এখনো ঢালাই আছে।
বেলা 6টার সময় এসছি, এখন বাজে বেলা 2টো। তোর কাজ করবো না, এরকম কাজ করে না কেউ? হ্যাঁ, কাজের একটা সিস্টেম থাকে।
লেবার লেবারের মতো থাকো, বুঝেছো? তুমি হচ্ছে লেবার, লেবার লেবারের মতো থাকবে।
কাজ করবো না, গরম দেখাবি না, মিস্ত্রি কিন্তু বলে দিলাম। নাহলে লেবার খুঁজে নিয়ে যা,
তুই যা, আমি আরো মেয়ে ছেলে লেবার নিয়ম, যা তুই ভালো ভালো মেয়ে ছেলে লেবার নিয়ম।
যা। ফ্রিতে কাজ করতে হবে আমার মতন?
হ্যাঁ, ফ্রি তো দেবে, আবার দেবে।
আমার মতো ফ্রিতে কাজ করতে হবে?
নিয়ে যা তুই, তোর মতো লেবার লাগবে না, যা।
ফ্রিতে দেবে আবার দেবে নাকি?
তোর মার দরকার।
হ্যাঁ, ফ্রিতে দেবে আবার দেবে। নিয়ে আসো না, যাও লেবার, পাবো না কাজ করতে।
তুই দেখবি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
যাও, বিনা পয়সা করে দেবে নাকি আমার মতন? হ্যাঁ, আমি যেমন বিনা পয়সা করেছি, দেবে নাকি এরকম বিনা পয়সা করে?
ওই যে বললাম বিনা পয়সায়,
হ্যাঁ, বিনা পয়সায়
500 টাকা বেশি নেবে।
1000 টাকা দেবে, 1000 টাকা নেবে লেবার। আমাকে কত দেবা? আমাকে কত দেবা? দেবো আমাকে? আমাকে তো চার আনা পয়সা দেবা না। এত গরম পড়েছে, একটা ঠান্ডা নিয়ে আসবে, সেটাও আনতে পারলো না। ঘরের বউকে দিয়ে আবার কাজ করাচ্ছে।
উপরে উঠে গেল। আমি ওটাও ঘরে পারবো না।
নিয়ে আসো, মশলা নিয়ে আসো।
হুকুম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ভাই কে গো
এত লেট করলে হবে নাকি? এত লেট করলে হবে?
ভাই
এটা কাজ, হ্যাঁ, ছেলে খেলা না।
পেতে কাজ করছো মিস্ত্রি, কত কম বলবো কিন্তু বলে দিলাম, একদম বেশি কথা বলবো না। হ্যাঁ,
আমি এটা বেশি হয়ে গেল না। কোথায়? ও হয়ে গেছে।
তোমার কাজ বলে? হ্যাঁ, সকাল থেকে এসছি, না দিয়েছে তো বিড়ি, না দিয়েছে সিগারেট, না দিয়েছে তো খৈনি।
কি দেবে? কি
কাজ করে এভাবে কেউ কাজ করে? মানে একটু দাঁড়িয়ে আসবে তাও আনে নাই।
দারু খাবো আবার?
এগুলো ছাড়া কাজ হয়? হ্যাঁ, আর মেয়ে ছেলে বলে খাই না নাকি? ফিরির পয়সা কাজ করে নিয়ে কর। হ্যাঁ, এরকমই হবে। সত্তর মশলা লাগবে নাকি?
হুম,
সত্তর লাগবে।
হ্যাঁ
পার্টি আছে তো, বউকে তো খাটাচ্ছ, পার্টি দেবা না?
বুঝলাম। হ্যাঁ, দে মানে পার্টি, দে মানে পার্টি।
হ্যাঁ, বিরিয়ানি কি আছে বলো? কালকে বিরিয়ানি কি আছে বলো? হুম,
কি?
তাই লাগবে, দাঁড়া আমি বলে দিচ্ছি।
বন্ধ করবো। মামা।
হ্যাঁ রাখ বোতলগুলোর। হ্যাঁ,
রাত ধরেই আছি আমি।
কোথায় যাও দৌড়াইয়া?